আমরা মনে করি সরকারের নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলি pahela baishakh এর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যে নির্দেশনা জারি করেছিল, সেই নির্দেশনা উপেক্ষা করে উদীচী শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠান করা ছিল হঠকারী ও দুঃখজনক। তাদের এই আচরণে সরকার খুবই ব্যথিত। জনগণের নিরাপত্তার স্বার্থে সরকারের জারি করার নির্দেশনা উপেক্ষা করে উদীচীর অনুষ্ঠান করা এবং এটিকে কেন্দ্র করে নেতিবাচক বিবৃতি দেয়া অনাকাঙ্ক্ষিত, অত্যন্ত দুঃখজনক। মনে রাখতে হবে, নিরাপত্তা দেওয়া সরকারের কর্তব্য। আশা করব এক্ষেত্রে সকলেই সহযোগিতা করবেন। আনন্দের অনুষ্ঠান যেন বিষাদে পরিণত না হয়, এ বিষয়ে সবার দায়িত্বশীল ভূমিকা থাকা দরকার। সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে যে অনুষ্ঠান উদীচী করেছে, সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটত তার দায়িত্ব কে নিত? আমরা মনে করি নিয়ম বা নির্দেশ না মেনে অনুষ্ঠান যারা করবেন তাদেরকেই সেই দায় দায়িত্ব নিতে হবে। উনিশশো তিরানব্বই সালের চোদ্দশো বঙ্গাব্দে বাংলা শতবর্ষ বরণ করার সময় বেগম খালেদা জিয়া সরকার বাধা দিয়েছিল এবং তাদের বাধা দেওয়ার উদ্দেশ্য ছিল নিরাপত্তাজনিত নয়, বরং বাঙালির এই সার্বজনীন অসাম্প্রদায়িক বৃহৎ উৎসবকে নিরুৎসাহিত করা। এবং সেই বাস্তবতায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল সংগঠন এবং আওয়ামী লীগ, আমরা সকলেই সোহরাওয়ার্দী উদ্যানে পহেলা বৈশাখের উদযাপন করেছিলাম। আমরা মনে করি সরকারের নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলি পহেলা বৈশাখের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যে নির্দেশনা জারি করেছিল, সেই নির্দেশনা উপেক্ষা করে উদীচী শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠান করা ছিল হঠকারী ও দুঃখজনক। তাদের এই আচরণে সরকার খুবই ব্যথিত। জনগণের নিরাপত্তার স্বার্থে সরকারের জারি করার নির্দেশনা উপেক্ষা করে উদীচীর অনুষ্ঠান করা এবং এটিকে কেন্দ্র করে নেতিবাচক বিবৃতি দেয়া অনাকাঙ্ক্ষিত, অত্যন্ত দুঃখজনক। মনে রাখতে হবে, নিরাপত্তা দেওয়া সরকারের কর্তব্য। আশা করব এক্ষেত্রে সকলেই সহযোগিতা করবেন। আনন্দের অনুষ্ঠান যেন বিষাদে পরিণত না হয়, এ বিষয়ে সবার দায়িত্বশীল ভূমিকা থাকা দরকার। সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে যে অনুষ্ঠান উদীচী করেছে, সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটত তার দায়িত্ব কে নিত? আমরা মনে করি নিয়ম বা নির্দেশ না মেনে অনুষ্ঠান যারা করবেন তাদেরকেই সেই দায় দায়িত্ব নিতে হবে। উনিশশো তিরানব্বই সালের চোদ্দশো বঙ্গাব্দে বাংলা শতবর্ষ বরণ করার সময় বেগম খালেদা জিয়া সরকার বাধা দিয়েছিল এবং তাদের বাধা দেওয়ার উদ্দেশ্য ছিল নিরাপত্তাজনিত নয়, বরং বাঙালির এই সার্বজনীন অসাম্প্রদায়িক বৃহৎ উৎসবকে নিরুৎসাহিত করা। এবং সেই বাস্তবতায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সকল সংগঠন এবং আওয়ামী লীগ, আমরা সকলেই সোহরাওয়ার্দী উদ্যানে পহেলা বৈশাখের উদযাপন করেছিলাম।